Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। ডাব্লিউবি এসএলএসটির নতুন যে আপডেটটি আমাদের সামনে উঠে আসছে গতকালের পর, মানে গতকালের যে ডিসিশনটি হয়েছে সেটি আজকে তোমাদের জানানোর জন্য আজকের এই সেশনটিতে উপস্থিত আমি। কি কি বিষয় নিয়ে কথা বলার ছিল বা আছে আজকে? নাম্বার ওয়ান, সেটি হচ্ছে যা মানে ডাব্লিউবি এসএলএসটি দু হাজার পঁচিশে যারা অযোগ্য প্রার্থী তারা কি পরীক্ষায় বসতে পারছে ফাইনালি? ডিভিশন বেঞ্চ কি রায় দিল? নাম্বার দুই, এজ এজ রিল্যাক্সেশন নিয়ে কি উঠে এলো নতুন তথ্য ডিভিশন বেঞ্চ থেকে? আর তিন নম্বর হচ্ছে কি, তিন নম্বর হচ্ছে যে শিক্ষকতার জন্য যে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার কথা বলা হয়েছিল রাজ্যের তরফ থেকে এসএলএসটির গেজেটে, সেখানে কিন্তু সেটা ডিভিশন বেঞ্চ কি তার মান্যতা দিল? এই তিনটে প্রশ্ন নিয়েই মূলত হচ্ছে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে আসা, আর সেই ডিভিশন বেঞ্চের রায় কি হতে চলেছে বা রায় কি হলো, আর নেক্সট শুনানি কি রয়েছে, আর এখনো পর্যন্ত কত ফর্ম ফিল আপ হয়েছে, কতজন টাকা দিয়েছে, কতজন টাকা দেয়নি, এখনো ফর্ম ফিল আপ মানে ফিস জমা করেনি, সম্পূর্ণ বিষয় আজকের এই সেশনে তোমরা জানতে পারবে। তাই যারা যারা এসএলএসটির পরীক্ষা দিচ্ছে যাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং একটু শেয়ার করে দিও। তো দেখো, মেন বিষয় যেটা বলার সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের যারা মানে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা ছিলেন তারা অলরেডি কেস তো করেছে, তোমরা জানোই, এবং সেই কেস অনুসারে ওই অতিরিক্ত দশ নম্বর শিক্ষকতার জন্য যে দশ নম্বরে বরাদ্দ করা হয়েছিল সেটা নিয়ে তারা কিন্তু অভিযোগ জানিয়েছিল। তো সেই হিসাবে আমরা একটা ডিভিশন বেঞ্চের রায় জানতে পারি, যেটা প্রথমে আমরা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ একটা ডিসিশন তো অবশ্যই দিয়েছিল, যেখানে অযোগ্য প্রার্থীদের কোনো রকম ভাবে তারা এসএলএসটির পরীক্ষায় বসতে পারবে না সেটা কিন্তু বলা হয়েছিল। সেই বিষয়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে এবং সেই ডিভিশন বেঞ্চের তোমার যে রায়, অর্থাৎ ডিভিশন বেঞ্চের মাননীয় স্মিতা দাস ম্যামের যে ডিভিশন বেঞ্চ, সেখানে কিন্তু একটা যে বিষয় নিয়ে গতকাল কথা হয়েছে সেটা হয়েছে কি, সেটা হয়েছে যে অযোগ্য প্রার্থীরা এবার এসএলএসটি পরীক্ষায় বসতে পারবে না। একদম পুরো সিদ্ধান্ত রাখা হয়েছে, মানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটাই বহাল থাকছে ডিভিশন বেঞ্চে। সুতরাং অযোগ্য প্রার্থী যাদের নাম লিস্টেড হয়েছে তারা এসএলএসটি পরীক্ষায় বসতে পারবে না। বাকি থাকলো দুটো বিষয়। নাম্বার ওয়ান হচ্ছে কি, নাম্বার ওয়ান হচ্ছে অতিরিক্ত দশ নম্বর, সেটা নিয়ে কোনো রকম এখনো সিদ্ধান্ত আসেনি। আর নাম্বার দুই নম্বর হচ্ছে কি যে অতিরিক্ত দশ নম্বর ছাড়াও যেটা আমরা আলোচনা করছিলাম বা তোমরা যেটা জানতে চাইছিলে যে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বয়সের এজ রিল্যাক্সেশন, সেটাও কিন্তু কোনো রকম ডিসিশন এখনো পর্যন্ত কিন্তু আসেনি। নেক্সট শুনানি আগামী সোমবার জারি করা হয়েছে বা বলা হয়েছে, সেখানে হয়তো সেখান থেকে উঠে আসতে পারে অনেকগুলো তথ্য। তো এই হচ্ছে ডিভিশন বেঞ্চের রায়। মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টার উপরে ধরে চলেছে এই ডিভিশন বেঞ্চের শুনানি কিন্তু চলেছে মামলাটি বা কন্টিনিউয়েশন চলেছে। তাই সম্পূর্ণ বিষয় আসেনি, জাস্ট একটাই ইনফরমেশন ডিভিশন বেঞ্চ থেকে আমাদের কাছে উঠে এসেছে, সেটা হচ্ছে অযোগ্য প্রার্থীদের যাদের লিস্টেড হয়েছে তাদেরকে কিন্তু বসানো যাবে না, ঠিক আছে, বা তারা বসতে পারবেন না। এবার এই যে অযোগ্য ক্যান্ডিডেট যাদের লিস্ট প্রকাশিত হয়েছিল তাদের মধ্যে অলরেডি একশো আশি জন কিন্তু ফর্ম ফিল আপ করেও দিয়েছে। তাই অবিলম্বে ওই একশো আশি জনের ফর্মকে ক্যান্সেল করার কথা কিন্তু বলা হয়েছে। সুতরাং অযোগ্য প্রার্থী যাদের চিহ্নিত করা হয়েছে, যারা ঘুষ দিয়ে পরীক্ষায় বসেছে, ঠিক আছে, অযোগ্য, তাদেরকে বাঁচানোর জন্য সরকারের তরফ থেকে তথা এসএসসির তরফ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছিল, এটা উদ্যোগই বললাম, সেটা আবারও কিন্তু মুখ থুবড়ে পড়তে বাধ্য হলো, মুখ থুবড়েই পড়লো। রাজ্যের আরো একবার কিন্তু কি হলো, অসম্মান হলো। কারণ তারা সব সময় চাইছিল এই আনলিস্টেড পার্সন বা যারা হচ্ছে অযোগ্য প্রার্থী তাদেরকে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বসাবে এবং তাদের জন্য আবার দশ নম্বর করে শিক্ষকতার জন্য এগিয়ে দেবে। তাই এটাও তাদের কিন্তু ব্যর্থ হতে চলল। এছাড়াও আমরা এই এসএলএসটির পরীক্ষার ফর্ম ফিল আপ এটার ডেট এক্সটেন্ডেরও কিছু কথা শুনেছি আমরা, সেটা সম্পর্কে এবার একটুখানি বলি। সেটি হচ্ছে আমাদের যদিও এটা সরকারের তরফ থেকে ফাইনাল কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, সরকারের তরফ থেকে ফাইনাল অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেই এই এসএলএসটির ফর্ম ফিল আপের সময়সীমা বাড়ানো হবে এবং সেটা একুশ তারিখ পর্যন্ত হবে বলে শোনা যাচ্ছে, এখনো ফাইনাল লিস্ট হয়নি। এর পেছনে অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে অলরেডি ফর্ম ফিল আপ যখন শুরু হয়েছিল তারপরে তিন দিন আমাদের ফর্ম ফিল আপ হয়নি, ঠিক আছে, সার্ভারের কিছু প্রবলেম বা নোটিফিকেশনের কিছু প্রবলেম ইত্যাদি নিয়ে সমস্যার জন্য তিন দিন ফর্ম ফিল আপ করা যায়নি। আর দু নম্বর হচ্ছে কি, দু নম্বর হচ্ছে ওবিসি ক্যান্ডিডেটদের নিয়ে একটু সমস্যা হয়েছিল, তাই ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড হতে চলেছে, এটা শোনা যাচ্ছে একুশে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ হতে পারে। তবে এখনো এটা ফাইনাল ডিসিশন নয়, সরকারের তরফ থেকে ফাইনাল ডিসিশন এলে সেটা এগোবে, ঠিক আছে। এবার চলে আসি কতজন এখনো পর্যন্ত, মানে এখনো পর্যন্ত মানে লাস্ট কতজন ফর্ম ফিল আপ করেছে এখনো যদি আমরা দেখি, তাহলে ফর্ম ফিল আপ টোটাল হয়ে গেছে তিন লাখ আশি হাজার প্লাস, অর্থাৎ তিন লাখ আশি হাজারের ওপরে ফর্ম ফিল আপ হয়েছে। তবে তিন লাখ আশি হাজার যে ফর্ম ফিল আপ হয়েছে, ওপরে ফর্ম ফিল আপ হয়েছে, সবাই এখনো পর্যন্ত পেমেন্ট করেনি। টোটাল পেমেন্ট করেছে দু লাখ ওই ছিয়াত্তর হাজারের কাছাকাছি ক্যান্ডিডেট এখনো পেমেন্ট করেছে, আর বাকিরা এখনো পেমেন্ট করেনি। যদি দু হাজার ষোলো সালের নিরিখে দেখি তাহলে বাইশ লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, যদিও সেটা গ্রুপ সি গ্রুপ ডি এবং ইনক্লুডিং সবাইকে নিয়ে। তো আশা রাখ সরকার আশা করছে বা এসএসসি আশা করছে আরো ফর্ম ফিল আপ বাড়বে। তো যাই হোক, এই পর্যন্তই আপডেশন এসছে। তবে ফাইনাল একটাই কথা, এটা আমার বলতে ইচ্ছা করছে বা বলতে চাইছি আমি, সেটা হচ্ছে আজকে আমরা যে জায়গায় বসবাস করছি, যে রাজ্যকে ভালোবেসে বসবাস করছি, রাজ্য আজকে এসএসসি আজকে নতুন যারা ক্যান্ডিডেট, নতুন প্রার্থী যারা বা যারা যোগ্যতার দ্বারা চাকরি পেতে আগ্রহী, আজকে তাদের কোথাও না কোথাও আমার মনে হয় তারা অবহেলিত হচ্ছে। কারণ হচ্ছে যেখানে একটা পরীক্ষা স্বচ্ছতার দ্বারা করার নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে একটি পরীক্ষা নতুন ফ্রেশ ওয়েতে নেওয়ার কথা বলা হয়েছে, সেখানে ঘুরে ফিরে এসে অযোগ্য প্রার্থীদের পাশেই এসএসসি যেন কোনো রকম ভাবে এসে দাঁড়িয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। কোথাও না কোথাও তাদেরকে গার্ড দিয়ে তাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে, আর সেটা সুরক্ষা দেওয়াটাই স্বাভাবিক। কারণ দেখো, ঘটনা যখন ঘটে তখন মনে অনেক প্রশ্নের উদয় হয় এবং অনেক সত্যতা বেরিয়ে আসে। তো আমি কোনোদিনও এই বিষয়ে ভয় পাইনি, কারণ সত্যি কথা বলতে আমার কোনো ভয় নেই, দ্বিধা নেই। এই যে অযোগ্য প্রার্থী যারা, যাদেরকে নিয়ে বলা হচ্ছে তারা পরীক্ষায় বসতে পারবে বা পরীক্ষায় বসানোর জন্য তারা যে সওয়াল করছে বারবার, তারা পয়সা দিয়েছে, এতগুলো পয়সা তো একা কেউ খায়নি, সবাই মিলে খেয়েছে। তাহলে সেটা যখন দিতে হবে, ফেরত দিতে হবে, তো সেক্ষেত্রে সবার উপরেই চাপ আসতে পারে। তাই তাদেরকে পরীক্ষায় বসিয়ে বসা বসানোর চেষ্টা এটা তো স্বাভাবিক করবে। কিন্তু এটাও ভুললে হবে না যে এখানে প্রচুর ক্যান্ডিডেট যারা ন বছর ধরে দীর্ঘ অপেক্ষায় বসে আছিল, তারা অনেকেই তাদের বাবার কষ্টের পয়সায় বিএড করেছে, অনেক কষ্টের পয়সায় তারা বিএড করেছে। অনেকে জমি বাড়ি বন্ধক রেখেও বিএড করেছে, জমি বিক্রি করে বিএড করেছে, এরকমও ক্যান্ডিডেট আমার জানা আছে। তাহলে তারা কি মানে অন্যায় কাজ করলো? বিএড করতে যে খরচাটা হয়েছিল সেই খরচাটা তারা অন্য কাজে ব্যবহার তো করতে পারতো। তাহলে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, এদের কথা একবার ভাবুন। সবাই কোটিপতি ঘর থেকে বিলং করে না, অনেককে ওই টাকাটা জোগাড় করতে না মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। একটু তাদের কথা বিচার করুন। আর কিছু বলার নেই, সবই আপনাদের হাতে ক্ষমতা। আর যারা এসএলএসটির প্রস্তুতি নিচ্ছ তাদের উদ্যোগ উদ্দেশ্যে বলি, নিজের প্রস্তুতিটা চালিয়ে যাও, এর উপরে আর বড় কিছু হতে পারে না। কষ্ট করতে হবে, কারণ যে পরিবেশে জন্মেছি, যে জায়গায় আমরা এখন বর্তমানে আছি, কষ্ট না করলে তুমি কিচ্ছু পাবে না, কেষ্ট পাবে না কিছু। প্রতিবাদ করবে, কে তোমার প্রতিবাদ শুনছে? এত তো প্রতিবাদ হচ্ছে, ধর্নায় বসে আছে, হয়েছে কোথায়, কটা হয়েছে? তাই সুপ্রিম কোর্ট এই বিষয়ে পুরোপুরি হস্তক্ষেপ করে যেমন করেছে, আমি আমরা চাই, প্রত্যেকেই চাই, যারা ন্যায়ভাবে পরীক্ষা দেখতে চাই, ন্যায়ভাবে পরীক্ষাটা হতে দেখতে চাই, তারা প্রত্যেকেই চাই যে এই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই যাতে বা সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পুরো পরীক্ষার বিষয়টা যাতে কমপ্লিট হয়, যেখানে কারণ সবাই সাম্যতা পাবে, এক নম্বর। নাহলে আমি আগের ভিডিওতেও বলেছিলাম, যারা সত্যি পড়াশুনো করে দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছে, কিছু অযোগ্য লোকের জন্য তোমাদের আপনাদের চাকরি হারিয়েছেন আপনারা, আপনাদের জন্য আলাদা পরীক্ষা হোক, যারা ফ্রেশার্স তাদের জন্য আলাদা পরীক্ষা হোক। কারণ বুঝতেই পারছেন আপনারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট এতদিন আপনার পড়ার সঙ্গে মানে এই কম্পিটিটিভ ফিল্ডের সঙ্গে অনেকটা দূরে চলে গেছেন, তাই আপনাদের জন্য আলাদা হোক। আর নতুন যারা এতদিন পড়াশোনা করেছে তাদের জন্য আলাদা থাকুক, তাহলে কেউ কারো সমস্যার মধ্যে আসবে না। ফ্রেশ রিক্রুটমেন্ট হোক, যেখানে সবার সাম্যতা থাকবে।
সবাই তার নিজের যোগ্যতা অনুসারে চাকরি পাবে, তাহলেই তো একটা সুন্দর স্কুলের শিক্ষা মহল তৈরি হবে। আজকে শিক্ষক শিক্ষিকা যদি যোগ্য না হয়, যদি তাদের নিজের জ্ঞান না থাকে, তাহলে নতুন প্রজন্ম তৈরি হবে কি করে? আর নতুন প্রজন্ম তৈরি না হলে তাহলে সব সিস্টেমই তো ভেঙে যাবে। তাই অনুরোধ রাখবো সরকারের কাছে যে দীর্ঘ ন বছর ধরে ওয়েট করে থাকা এই পরীক্ষাটি যাতে ন্যায্যভাবে হয় এবং সঠিক ওয়েতে সঠিক সময় পরীক্ষাটা হয়ে যাতে নিযুক্ত হয়। আবার পরের সোমবার নতুন শুনানিতে কি আসে সেটা অবশ্যই আমরা জানাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন অ্যানাউন্সমেন্ট এলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সে বিষয় নিয়ে। আর যারা এসএলএসটির জন্য চিন্তা ভাবনা করছো, এসএলএসটি পড়বে বলে চিন্তা করছো, তাদের বলছি আর সময় নেই, দু মাসের হয়তো দু মাসের কমই সময় আছে, দু মাসের মধ্যে প্রস্তুতিটাকে সেরে রাখো, না হলে কিন্তু বিপদে পড়বে। যে যেখানে ভর্তি হয়েছে পড়াশোনা করো, ঠিক আছে, কোনো টিচারের কাছে ভর্তি হলে পড়াশোনা, কারণ এখন বই দেখে পড়ার কোনো জায়গা নেই, এটা মাথায় রেখো। কারণ বইয়ের থরলি একদম লাইন বাই লাইন পড়ার কিন্তু সময় এখন অনেক কমে গেছে, তাই এক্সপার্টের প্রয়োজন আছে, ঠিক আছে। আজকের এই নিউজ বলার পাশাপাশি আমি অবশ্যই আমাদের এই সাতটা ব্যাচের কথা তোমাদের জানিয়ে রাখবো। যদি তোমার মনে হয় যে আমাদের কাছে তুমি পড়লে উপকৃত হবে, তোমরা অবশ্যই ভর্তি হবে। আমাদের ব্যাচের ক্লাস কিন্তু সব শুরু হয়ে গেছে, তাই যে ক্লাসগুলো আমাদের হয়ে গেছে সেগুলো তোমরা রেকর্ডেড ফর্মে পাবে। হিস্ট্রি ক্লাস শুরু হয়ে গেছে, geography, English, mathematics, life science, physical science, একদম নাইন টেন ইলেভেন টুয়েলভ, শুধুমাত্র হচ্ছে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স হচ্ছে শুধুমাত্র নাইন এবং টেন। কুপন কোড কত? ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ইউজ করে তোমরা ভর্তি হলে ডিসকাউন্ট পাবে। যারা যারা ভর্তি হতে চাইছো, ইনফরমেশন জানতে চাইছো, কল করে নেবে number eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পড়াটা চালিয়ে যেও, ভরসা রাখো, ঠিক আছে, ওপরওয়ালা তো আছেই। ধন্যবাদ।